আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে রসালো মুগপাকন পিঠা। এই শীতের সিজনে আমরা তো অনেকেই অনেক রকমভাবেই পিঠা বানিয়ে খেয়ে থাকি। আমার মতো করে অন্তত একদিন হলেও মুগ ডাল দিয়ে মুগ পাকন পিঠা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগে। কোনো রকম ছাঁচ ছাড়াই ডিজাইন বানিয়ে মুগ পাকন পিঠা বানিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই চায়ের কাপ মেপে এক কাপ মুগ ডাল নিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লো করে রেখেই নেড়ে চেড়ে মুগ ডাল ভেজে নেব। খুব বেশি কড়া করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, মুগ ডাল থেকে সুন্দর গন্ধ বার হওয়া পর্যন্তই নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নিতে হবে। এখনও পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আর লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মুগ ডাল ভেজে নিয়েছি, এখানেই কিছুটা আমি জল দিয়ে দিচ্ছি। দিয়ে দুই থেকে তিনবার জল বদলে বদলে খুব ভালোভাবে ধুয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম অফ করেই দিয়েছি। জলটাকে ফেলে দেব। এভাবে তিনবার আমি জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এবার এখানেই জল দিয়ে দেব। যে কাপ মেপে আমি ডাল নিয়েছিলাম সেই একই কাপ মেপে তিন কাপ জল দিয়ে দিচ্ছি। যে কাপ বা বাটি যে পাত্র মেপেই ডাল নেবেন সেই পাত্র মেপেই জল নিয়ে নেবেন। এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর দুই পিঞ্চ পরিমাণ লবণ। একবার হাতা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে ডাল সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এসেছি কুড়ি মিনিট পর। এবার ঢাকা খুলে নেব। দেখুন ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তেজপাতাটা উঠিয়ে ফেলে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। একটা গোল হাতার সাহায্যে ডাল খুব ভালোভাবে ঘুটে নেব যাতে স্মুথ হয়ে যায় সমস্ত ডাল। ওই জন্য আমি হাতা দিয়েই ঘুটে নিচ্ছি। এই পর্যায়ে যদি দেখেন যে ডাল একটু দানা দানা ভাব আছে, তাহলে উঠিয়ে একটা মিক্সিং জারে ভরে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি জল দিয়ে দিচ্ছি, দুই কাপ জল দিয়ে দিচ্ছি। ডালের সঙ্গে জল খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো রকম গুলটি পেকে না থাকে, তার জন্য খুব ভালোভাবে একটু হাতার সাহায্যে প্রথমে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানেই দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, এক স্পুন চিনি। লবণ চিনি নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর দুই টেবিল চামচ ফ্রেশ কোরানো নারিকেল। ফ্রেশ কোরানো নারিকেল যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠা খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে খুব ভালোই লাগবে। একবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দেব, দিয়ে ফুটতে দেব। যখনই দেখবো একবার বলক চলে এসছে তখনই আমি এখানে দিয়ে দেব যে কাপ মেপে ডাল জল নিয়েছিলাম সেই একই কাপ মেপেই আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আতপ চালের গুঁড়ো আমি এখানে প্রথমে এক কাপ দিয়ে দিলাম। একবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে আরও হাফ কাপ আতপ চালের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে একটা নরম ডো বানিয়ে রেডি করে নেব। অনবরত এভাবেই নেড়ে নিতে হবে। এই do ready করে নেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম এই পর্যায়ে একদম লো করেই রাখতে হবে। বেশ কয়েক মিনিট নেড়ে চেড়ে ডোটাকে বাড়িয়ে নিয়েছি, এর থেকে বেশি আর টাইট করব না। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর একটা প্লেটে সমস্ত ডো নিয়ে নেব। আর একটু গরম থাকতে থাকতে কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে ডোটাকে মেখে রেডি করে নিতে হবে। একবার মেখে নিলাম। আর এখানে আমি এক টেবিল চামচ ঘি নিয়েছি, কিছুটা দিয়ে একবার মেখে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও সেমভাবে মেখে নিতে পারেন। চাইলে আপনারা এখানে একটা ডিমও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেমন দুই কাপ জলে দেড় কাপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, তখন কিন্তু দুই কাপ জল দিলে দুই কাপই চালের গুঁড়ো দিতে হবে। মানে ডোটাকে আর একটু শক্ত করে মেখে নিতে হবে। খুব ভালোভাবে দশ থেকে বারো মিনিট ডোটাকে মেখে নিয়েছি, একদম স্মুথভাবে মেখে রেডি করে নিয়েছি। দেখুন, এবার একটা ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণে একটা গুড়ের শিরা বানিয়ে রেডি করে নেব। এবার গ্যাসের চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর ওই একই চায়ের কাপ মেপে আমি দুই কাপ খেজুরের গুড়ের পাটালি দিয়ে দিচ্ছি। গুড়ের পরিবর্তে চিনি দিয়েও সেমভাবে পিঠাটা বানিয়ে নিতে পারবেন। ওই একই কাপ মেপে আমি দুই কাপ জল দিয়ে দিচ্ছি, একটা পাতলা শিরা বানিয়ে নেব। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি, গুড় জল মিশিয়ে নিচ্ছি। গুড় মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। গুড় এখানে প্রায় মেল্ট হয়ে এসছে, একবারও বলকও চলে এসছে। দুই মিনিট গুড় জল ফুটিয়ে নিয়েছি। এখানে দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ দিয়ে দিলাম। এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার দিতে পারেন, যেমন কেওড়া জল বা গোলাপ জলও এখানে ব্যবহার করতে পারেন। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার যে আগেই যে ডোটা রেডি করে নিয়েছিলাম সেখান থেকে একটা ছোট করে একটা লেচি কেটে নিলাম। লুচির থেকে একটু সামান্য বড় বা লুচির মতো লেচি কেটে নিলেই হবে। নিজেদের আন্দাজ মতো সাইজে লেচি কেটে নেবেন, যে যেমন পিঠার সাইজ চান তেমনই লেচি কেটে নেবেন। দেখুন, একটা লেচি নিয়ে এইভাবে একটু গোল করে নিয়েছি। এবার একটা কাঠের স্টিক নিয়েছি আর স্টিকে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার ডিজাইনটা বানিয়ে নেব। একটা ফুলের ডিজাইন বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখুন, এইভাবে বানিয়ে নিচ্ছি। নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন।
দেখুন একটা ডিজাইন বানিয়ে নেওয়া হয়ে গেল। একটু আঙুল দিয়ে মাঝখানটা এইভাবে গোল করে দিলাম, একটা ফুলের মতো ডিজাইন বানিয়ে নিলাম। আরও একটা বানিয়ে নিচ্ছি। এইভাবেই কোনো রকম ছাঁচ ছাড়াই খুব সহজেই যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন। নিজেদের পছন্দ মতো ডিজাইন বানিয়ে নেবেন। আমি আরও একটা পাতা মতো ডিজাইন বানানোর চেষ্টা করছি। দেখুন একটু পাতার মতো শেপ বানিয়ে নিয়েছি। এইভাবে কাঠের স্টিক দিয়ে পাতার ডিজাইনটাও বানিয়ে নেব। খুবই সহজ, একটু দেখে নিলেই বুঝে যাবেন। দেখুন আরও একটা পাতার ডিজাইন বানিয়ে নিয়েছি। বাকিগুলো সব একই রকমভাবে বানিয়ে নিয়ে ফিরে আসি। সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়ে আমি ফিরে এসেছি। দেখুন এবার গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। আন্দাজ মতো কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে মিডিয়াম তেল গরম করে নিয়ে কিছুটা পিঠা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নেব। প্রথমেই পিঠা দেওয়ার পরপরই হাতা বা খুন্তি দিতে যাবেন না, এইভাবে কড়াইয়ের হাতল ধরে একটু এইভাবে ঘুরিয়ে দিলে তাহলে তেল সমস্ত পিঠার উপরেও যেতে পারবে, তাহলে পিঠা সমানভাবে ভাজা হতে থাকবে আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এক পিঠ হালকা ভাজা হয়ে এলে খুব সাবধানে উল্টে দিচ্ছি। একে একে সমস্ত পিঠাগুলোই উল্টে দেব। উল্টে পাল্টে মিডিয়াম লো ফ্লেমে হালকা সোনালি করে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভেজে নেওয়া যাবে না, তাহলে গুড়ের শিরায় দেওয়ার পর পিঠাগুলো শক্ত হয়ে যাবে। একটা প্লেটে উঠিয়ে রাখছি। প্রথম ব্যাচের পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেল। সেকেন্ড ব্যাচের পিঠাগুলো ছেড়ে দেব। এইভাবে অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে একই রকমভাবে পিঠা ভেজে উঠিয়ে নেব। সেকেন্ড ব্যাচের পিঠাগুলোও ভেজে নিলাম। এবার আগেই যে গুড়ের শিরাটা বানিয়ে রেখেছিলাম, তো এখন প্রচুর শীত পড়ছে, তাই গুড়ের শিরাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছিলো। আমি একটু হালকা গরম করে নিয়েছি। এবার একে একে কিছুটা পিঠা এখানে দিয়ে দেবো। আর পিঠাটাও যেন হালকা গরম থাকে এমন অবস্থায় গুড়ের শিরায় দিতে হবে। আমি সব পিঠা এখানে ভিজিয়ে দেব না, আমি কিছুটা শুকনা পিঠাও রেখেছি আর কিছুটা ভিজিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে ওভারনাইট রেখে দেব। যেহেতু আমি রাতের দিকেই পিঠাটা বানিয়েছিলাম তাই আমি সারা রাত রেখে দিয়েছি। এবার সকালবেলা দেখুন, আমি সকালবেলা দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো ভিজে একদম ডবল হয়ে গেছে। একটা সার্ভিং প্লেটে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। যদি হাতে কম সময় থাকে তাহলে অন্তত তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখলেই পিঠা কিন্তু খুব ভালোভাবেই ভিজে যাবে।
দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার। আমি উপর থেকে একটু কাজু বাদাম কুচি ছড়িয়ে সাজিয়ে নিলাম সার্ভিং প্লেটটা। একটা কেটে দেখিয়ে দিচ্ছি পিঠা, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ মুগ পাকন পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।